শেখ হাসিনার সময় যখন কাউকে একটা সময় অলমোস্ট কোনো সমাবেশ করতে দেওয়া হতো না, তখন ইসলামী আন্দোলন এই সোহরাওয়ার্দীতে খুব বড় বড় মহাসমাবেশ করেছেন এবং তাদের প্রধান যেহেতু একজন পীর, তাদের অনুসারী আছে প্রচুর, সেই অনুসারীরা খুবই সিরিয়াসলি এসব প্রোগ্রামে যোগ দেন। শুধু তাই না, বাংলাদেশের বেশ কিছু জায়গায় তাদের উল্লেখযোগ্য পরিমাণ ভোটও আছে। মাঝে মাঝে নির্বাচনে আমরা এটা দেখেছি। এটাও একটু বলে রাখা ভালো, শেখ হাসিনার সময় বিভিন্ন স্থানীয় সরকার নির্বাচনও যখন সবাই অ্যাভয়েড করেছিল, তখন ইসলামী আন্দোলন সেই নির্বাচনগুলোতে অংশগ্রহণ করেছে। সুতরাং তাদের কিছু ভোটের পরিস্থিতি আমরা দেখেছি। আমরা জানি না, বরিশাল নির্বাচনে তাদের একজন খুবই গুরুত্বপূর্ণ নেতা আহত হয়েছিলেন, রক্তাক্ত হয়েছেন, তারপর তারা নির্বাচনের ধারা থেকে বেরিয়ে আসে এবং সে কারণেই বোধ করি 24-এর নির্বাচনে তাদের পার্টিসিপেট করা হয় নাই। যাই হোক, সেই সমাবেশ ঘিরে বেশ আগ্রহ ছিল এবং গুরুত্বপূর্ণ একটা আলাপ ছড়িয়ে পড়েছে, সেটা হলো একটা বিরোধী মোর্চা কি তৈরি হচ্ছে বিএনপির বিরুদ্ধে আগামী নির্বাচনকে সামনে রেখে? এই প্রশ্নটা জবাব দেওয়ার চেষ্টা করব। আর কারা কারা গেলেন, কি কি বলেছেন, মোটা দাগে আমরা একটু দেখতে চাই। এইটা মানে টাইটেল করা হয়েছে সংস্কার বিচার, এগুলো তো আছেই, সংখ্যানুপাতিক ভোট বা নির্বাচনের দাবি। তার মানে প্রধান যে হেডলাইন তাদের টাইটেলে, তার মধ্যে সংখ্যানুপাতিক নির্বাচনের আলাপ এসছে এবং এই সমাবেশ থেকে তারা 16 দফা একটা ঘোষণা করেছেন। আমি সবগুলো বলতে যাচ্ছি না, এর মধ্যে একটা দফায় তারা বলছেন পার্লামেন্টের নিম্নকক্ষ উচ্চকক্ষ উভয় জায়গায় তারা সংখ্যানুপাতিক নির্বাচন চান। আমরা ঠিক জানি না উচ্চকক্ষের সংখ্যানুপাতিকের জন্য কি আলাদা ব্যালটের কথা তারা বলবেন, নাকি যে ভোট হয়েছে সেটার, আর সেই যে ভোট হয়েছে সেটার যদি সংখ্যানুপাতিক লোয়ার হাউসে হয়, আপার হাউসে সংখ্যানুপাতিকের আর কি প্রয়োজন আসলেই জানি না। তাদেরকে এ ধরনের বুদ্ধি কারা দিয়েছেন, তারা কেন এভাবে ভাবছেন? যেমন বিএনপি যদি যেভাবে ভাবছে যে ফার্স্ট পাস the পোস্টে যেভাবে লোয়ার হাউস হবে তার সিটের যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিটের, ভোটের না, আপার হাউস হয়, আমরা বলছি যে এটা আসলে এভাবে আপার হাউস কোনো এফেক্টিভ কিছু হবে না। ঠিক একইভাবে তারা দুটো হাউস কেন চাইছেন জানি না। তারা আরও অনেক কথাবার্তা বলেছেন, বিএনপিকে ইঙ্গিত করে এই ধরনের দল যাতে ক্ষমতায় আসতে না পারে সেটার জন্য সবাইকে সতর্ক থাকতে বলেছেন। এখানে জামায়াত ইসলামী গেছেন, তাদের মহাসচিব কথা বলেছেন এবং তিনিও বেশ কঠোর ভাষায় বলেছেন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের ব্যবস্থা না হলে নির্বাচন হতে পারবে না। কোন হাউস কোনো উল্লেখ করেননি। জামাত কিন্তু লোয়ার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের কথা দীর্ঘদিন থেকে বলছে। এটা বোধগম্য, জামায়াতে ইসলামী বা ইসলামী আন্দোলন লোয়ার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চাওয়ার খানিকটা যুক্তি আছে, কিন্তু যদিও এটা এক ধরনের রিজলভড ইস্যু।
এবং জামায়াতে ইসলামীর মহাসচিব আরও গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, সেটা হচ্ছে ইসলামী দলগুলো এক মঞ্চে আসতে পারে তাদের মধ্যে যদি ঐক্য হয়, বা ইসলামী আন্দোলনের নেতারাও একই কথা বলেছেন, যদি ঐক্য হয় সেটা খুব গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে, এমনকি তারা ক্ষমতায় চলে যাবেন, এই আলাপ হচ্ছে। এবং এই মঞ্চে যারা গেছেন অনেকে তাদেরকে ডিফাইন করার চেষ্টা করছেন যে একটা বৃহত্তর মোর্চা তৈরি হয় কিনা। আমি দলের কথা বলছি, দলের বাইরেও মানে হিন্দু সম্প্রদায়ের নেতা গেছেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা গেছেন, এছাড়াও একজন বুদ্ধিস্ট নেতা গেছেন, বিভিন্ন ধর্ম থেকে রিপ্রেজেন্টেশন রাখার চেষ্টা করেছেন। কিন্তু দলের কথা আমরা যদি বলি, জামায়াতে ইসলামী গেছে, নেজামে ইসলাম গেছে, খেলাফত মজলিসের প্রতিনিধি গেছে, ইসলামী ঐক্য জোটের প্রতিনিধি। আমাদের কাছে আগ্রহোদ্দীপক যেটা, সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির দুজন গেছেন, এর মধ্যে তাদের মেম্বার সেক্রেটারি জনাব আক্তার গেছেন, সাথে জনাব সার্জিস আলমও ছিলেন। গণ অধিকার পরিষদের নুরুল হক নূর ছিলেন, খেলাফত মজলিসের ছিলেন, খেলাফত আন্দোলনের ছিলেন এবং এবি পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু ছিলেন। সো আমি খেয়াল করব যে বেশ লম্বা একটা স্পেকট্রাম আছে। মূলত ইসলামী দল, তার বাইরে আছে গণ অধিকার পরিষদ, এবি পার্টি, NCP, এই তিনটা একসাথে, এবং এখানে সবচেয়ে বড় শক্তি থাকাদের মধ্যে জামায়াতে ইসলামী। আমি আসবো আসলে এটা একটা পটেনশিয়াল বিরোধী মোর্চা কিনা সেই আলোচনায়। তার আগে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নিয়ে লোয়ার হাউসের আলোচনা সম্ভবত এখন আর না হওয়াই উচিত। কারণ হলো আমাদের যে কনস্টিটিউশনাল রিফর্মস কমিশন রিপোর্ট দিয়েছে, সেখানে লোয়ার হাউসের ক্ষেত্রে কোনোভাবেই এটা তারা সুপারিশেই রাখেননি, এবং ঐক্যমত্য কমিশনের আলোচনায়ও আসলে এটার এক ধরনের ঐকমত্য হয়েছে যে লোয়ার হাউসে না, আপার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যে ভোটটা হবে সেটারই পপুলার ভোটের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হবে, এই আলাপটা হয়েছে। কিন্তু এখন নতুন করে লোয়ার হাউস চাওয়া হচ্ছে। এই আলাপ কেন সেটা বলতেই পারি আমরা। সেটা হচ্ছে এরকম যে একটা হতে পারে এরকম যে লোয়ার হাউসেরও চাপ দেয় যাতে আপার হাউসটা মেনে নেয়, could be. আর আমি বলেছিলাম যে দুইটা দল, বিশেষ করে জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন, আমি অন্যগুলোর কথা বলছি না, আমরা গ্রোসলি যদি ধরি 1% ভোটও যদি কেউ পায়, ইসলামী আন্দোলন 1% ভোট পাওয়ার সম্ভাবনা আছে বা তার চেয়ে বেশিও পেতে পারে, আমরা কম করেই ধরি 1% যদি ভোট পায়, খুব সম্ভাবনা আছে বেশিরভাগ ক্ষেত্রেই তারা কোনো সিটেই জিতবেন না, কিন্তু প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন লোয়ার হাউসে হলে 3টা সিট তারা পাবেন। আবার জামায়াতে ইসলামীর ভোট যত হোক, সে যত সিট পাবে তার চেয়ে বেশি সিট পাবে। যদি খুব বাড়িয়ে ধরি 8 বা 10%ও যদি ধরি তার ভোট, মানে পপুলার ভোট 10%ও যদি হয়, জামায়াতে আমার ধারণা সিট 15টা পাবে এমনি, যদি ফার্স্ট পাস the post হয় সর্বোচ্চ, বাড়িয়ে ধরলে 20টা পাবে।
এগুলো আমার একদম ব্যক্তিগত প্রেডিকশন, আপনারা অনেক কিছুই ভাবতে পারেন, জামাত 70-80 সিট পেয়ে যাবে এটা কেউ মনে করেন, আমি মনে করি না। কিন্তু প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যদি তাদের 10% পপুলার ভোট হয় তাহলে কিন্তু তারা 30টা সিট পাবে। সো এদের এক ধরনের চাওয়ার কারণ আছে। কিন্তু কেন আমরা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চাই না লোয়ার হাউসে, এটা নিয়ে বহু এন্তার আলাপ হয়েছে। আমরা বহুবার বলেছি যে এটা আদৌ কোনো স্টেবল গভর্নমেন্ট তৈরি হবে না, সেজন্য আমরা একটা হাইব্রিড সিস্টেমের কথা বলছিলাম। লোয়ার হাউসে এটা, আপার হাউসে যদি আমরা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন দিই তাহলে যারা ভোট পাচ্ছেন কিন্তু সিট পাচ্ছেন না তারা সেখানে পুষিয়ে যাবে। কিন্তু এই নতুন করে আবার লোয়ার হাউসের এই আলাপটা তোলা সন্দেহ তৈরি করে, একটা কেওস লাগানোর চেষ্টা, একটা সেটেলড ইস্যু। আমি বলছি না এটা ফরএভার সেটেলড, কিন্তু এবারকার জন্য, এই মুহূর্তের জন্য এটা সেটেলড ইস্যু ছিল, কিন্তু এটাকে আবার খুঁচিয়ে বাইরে আনা হচ্ছে। মূল কারণ আমি ধারণা করি পলিটিক্যাল লেভারেজ অর্জন। আমি জানি না এই নির্বাচনকে সামনে রেখে কী ধরনের আলাপ আলোচনা করছে দলগুলো তাদের পরস্পরের মধ্যে, বিএনপির সাথে বিএনপির ওপরে চাপ প্রয়োগ করে কোনো না কোনো ধরনের লেভারেজ কেউ না কেউ অর্জন করতে চাইছে যে আমি ওদের সাথে চলে গেলাম কিন্তু আমাকে এটা এটা দেওয়া হোক। অনেকগুলো দল আছে যাদের সংখ্যায় অত বড় না, তারা অনেকেই ওখানে গিয়ে থাকতে পারেন এই উদ্দেশ্যে, এতে বিএনপির সাথে তাদের নেগোসিয়েশন, বার্গেনিং বেটার হতে পারে। এটা একটা কারণ এবং আমি এটাকে অলমোস্ট প্রধান কারণ বলে মনে করি। কারণ বিএনপি সম্ভবত জামায়াতকে তার সাথে রাখবে না, কিন্তু বিএনপি আরও অনেক দলকে এইখানে জয়েন করা, ইসলামী এবং মানে যারা ইসলামী দল না এরকম যারা আছেন তাদের সাথে এক ধরনের নেগোসিয়েশনে যেতে পারেন। তো সেই বিবেচনায় তাদের অনেকেই সম্ভবত এই নেগোসিয়েশনের জন্য গেছেন। এখন যারা এটাকে খুবই বৃহত্তর ঐক্যের একটা পথ বলে দেখানোর চেষ্টা করছে না, আমার কাছে এটা ঠিক সঠিক বলে মনে হয় না। আর যদি হয়ও সেটা ভালো হবে, আমি এটাকে খারাপভাবে দেখি না। এখন তারা তাদের মতো করে ডিসাইড করবে এই রাজনীতির পথে তারা যাবে কিনা। ধরুন এনসিপি, তারা দীর্ঘদিন থেকে বলছে তারা একেবারেই মধ্যপন্থী একটা দল। তারা এখন যদি ধরুন একটা মোটা দাগ ইসলামিক জোটের মধ্যে যায়, তার রাজনীতি ভবিষ্যতে কেমন থাকবে সেটা তাকে বিবেচনা করতে হবে। মধ্যপন্থী দল ইসলামী দলের সাথে জোট করা যাবে না তা না, বিএনপি করেছে, কিন্তু ওখানে বিএনপি প্রধান দল ছিল আর এনসিপি ইসলামীদের জোটে যাচ্ছে। সো দুটো একই জিনিস না। একইভাবে এবি পার্টিকে আমরা দেখেছি তারাও এক ধরনের মধ্যপন্থী দল হিসাবেই তাদেরকে ইসলামী কিছু মূল্যবোধ রেখে কিন্তু মধ্যপন্থী দল হিসাবেই তারা <clears throat> তাদেরকে পরিচয় করাতে চায় যে আমাদের ব্যাপারে তাদের স্ট্রং ক্রিটিক আছে, কিন্তু তারা এখানে গিয়ে তাদের সাথে যুক্ত হবে কিনা আমি আসলেই জানি না, সেটা তাদের সিদ্ধান্ত। কিন্তু তারা যদি একত্র হন এবং একটা কম্বাইন্ডলি যদি একটা বিরোধী দল হয়ে উঠতে পারেন, that's not bad. কিন্তু এটা আসলে খুব ফিজিবল না, কারণ আসলে সবাই একত্র হলেও খুব ভালো কিছু করা যাবে না, করতে পারবেন না। বাংলাদেশে এখন সেই বাস্তবতা নেই। সে কারণেই আমি ধারণা করি এটা আসলে এরকম কিছুই না। এটা ইভেন ইসলামী আন্দোলনও তাদের যে মানে সংখ্যা আছে সেই শক্তি তারা দেখানোর চেষ্টা করছেন। তারা এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং তারা বিএনপির সাথে করতে হয়তো চেষ্টা করবেন, কারণ বিএনপি এবারকার নির্বাচনে বেশ কিছু সিটে তাদের প্রার্থী হয়তো দেবে না। এখন সেই প্রার্থী আমরা দিলেও কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হচ্ছে যে যাদেরকে মোটামুটি সিগন্যাল দেওয়া হয়েছে অন্য দলে, তারা ওখানে ক্যাম্পেইন করতে ঝামেলায় পড়ছেন। তো সব কিছু মিলে তারা প্রত্যেকে তার তার ল্যাভারেজের চিন্তা করবেন বলে আমি মনে করি। এই ধরনের একটা জোটের হয়ে একটা নির্বাচন করে মূলত জামায়াতের নেতৃত্বে সিট যা পাবে কিছু জামায়াত পাবে, আর একত্র হলে জোট হলে আর দুই একটা সিট কোথাও যাবে কিনা আমি নিশ্চিত নই। মানে এই জোটে নির্বাচিত হওয়ার সংখ্যা বরং সেভাবে বাড়বে যদি যেমন এনসিপি বা অন্য কোনো দল, বিশেষ করে এনসিপির কথা আমরা যদি বলি, বিএনপি যারা নমিনেশন বঞ্চিত হবেন সেরকম শক্তিশালী প্রার্থী বা আওয়ামী লীগের কিছু লোকজন যারা দেশে রয়ে গেছে এবং ভয়ঙ্কর ক্রিমিনাল না, এ ধরনের কিছু লোককে নিলেও বরং পাশ করে আসার সম্ভাবনা হয়তো বাড়বে। কিন্তু তারপরও এটা খুব ফর্মিডেবল কিছু হবে না। তার চাইতে বিএনপির সাথে যদি নেগোশিয়েট করে এমপি হওয়া যায় সেটা তাদের জন্য ফার বেটার অপশন হবে। তাহলে বটম লাইন হচ্ছে এটা বিরোধী দলীয় মোর্চা টাইপের কিছু না, এবং এখানে এমন দাবি সামনে আনা হয়েছে তারা নিজেরাও জানেন যে এটা হতে যাচ্ছে না, আমি শিওর। তারা এটা আনছেন চাপ তৈরির জন্য, পলিটিক্যাল বার্গেইনের জন্য, এবং এটা আলটিমেটলি খুব বেশি প্র্যাকটিক্যাল বা ফিজিবল কিছু না, এটা তারা নিজেরাও বোঝেন। বিরোধী দলের চেহারাটা কেমন হবে সেটা সময় আরও অনেক লাগবে সেটা বোঝার জন্য। আমি ব্যক্তিগতভাবে মনে করি জামায়াত অলমোস্ট একাভাবেই নির্বাচন করবে। আর ইসলামী দলগুলোর মধ্যে যে ধরনের বিভেদ দীর্ঘদিন থেকে ছিল, কারণ এই যে প্রথমবারের মতো ইসলামী আন্দোলন জামায়াতকে ডেকেছে, এর আগেও তারা বসেছেন, তারা তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ঠিক করতে পারেন কিনা। জামায়াত খেলাফত যারা হেফাজতে ইসলামের মধ্যে যেসব পলিটিক্যাল পার্টি আছে তাদের সাথে বসার চেষ্টা করেছে। আসলে তাদের আদর্শগত জায়গায় এত ডিফারেন্স আছে, তাদের পক্ষে আসলে একটা মোর্চা করাও প্রায় অসম্ভবের মতো ব্যাপার। আমি একদিন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব একটা টকশোতে রিসেন্টলি এই ইসলাম নিয়ে, মানে ওখানে একজন আলোচক ইসলামের ডেফিনেশন, ইসলামের ব্যাখ্যা একটাই না অনেক, এই যে একটাই না অনেক, এটা সত্য। এটা সত্য হবার কারণেই তাদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব মাঝে মাঝে এমনকি শত্রুতার পর্যায়ে চলে গেছে। সুতরাং বাংলাদেশে একটা কম্বাইন্ড ইসলামিক মোর্চাও হবে আমি সেই আশাও দেখি না। দিনের শেষে জামায়াত অলমোস্ট একা নির্বাচন করবে, তার সাথে আর খুব বেশি কেউ থাকবে বলে মনে হয় না। বাকিরা in a way or other বিএনপির সাথে অ্যালাইন্ড হওয়ার চেষ্টা করবে, সামনের নির্বাচনী ভবিষ্যৎ সেদিকেই আছে। জাস্ট এখন এইসব নানান রকম দাবি তুলে, এই কেউ এই দাবি তুলছেন যে এটা করব, কেউ মানে বিশেষ করে এই যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন লোয়ার হাউসে, কেউ নির্বাচন কমিশন মানি না, এটা দিয়ে মাঠে নামতে পারেন অথবা চাপ তৈরি করতে পারেন যে আসো একটু নেগোশিয়েট করি। প্রত্যেকে এগুলো কতগুলো বার্গেনিংয়ের চিপ তৈরি করছেন, সেটা নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন বলেই আমি বিশ্বাস করি।
শুরুতে একটা প্রশ্ন করে রাখি, বাংলাদেশ সরকার কি আরাকান আর্মিকে বাংলাদেশ আক্রমণের জন্য প্রলুব্ধ করছে, ডেকে আনছে? কিছুদিন আগে একবার মনে হলো তারা একটা পদক্ষেপ নিয়ে জান্তাকে বাংলাদেশকে আক্রমণের জন্য প্রলুব্ধ করছে, এখন আবার আরেক আচরণে মনে হলো আরাকান আর্মিকে ডেকে আনছে কিনা, মানে সরকারের কোনো পলিসি আদৌ আছে কিনা সেই প্রশ্ন করা জরুরি। এবং যেটা তার চাইতেও জরুরি, যে কোনো মূল্যে একটা গ্যাঞ্জাম বাঁধিয়ে দেয়া, একটা লো ইন্টেন্সিটি ওয়ার, সিকিউরিটির ভাষায় বলে, খুব টাফ ওয়ার না, খানিকটা সীমান্ত সংঘর্ষ, এই ধরনের একটা যুদ্ধ, লো ইন্টেন্সিটি, খুব অল আউট টাইপের যুদ্ধ না, সরকার বাঁধাতে চায় কিনা, বা সরকারের একটা অংশ নির্বাচন নিয়ে যেহেতু তাদের ভীষণ অ্যালার্জি আছে। বিবিসি বাংলার এই রিপোর্টটা আপনারা একটু দেখে নেবেন। এটা একটা ভিডিও রিপোর্ট। তাদের রিপোর্টার গিয়েছিলেন রোহিঙ্গা যে ক্যাম্প আছে সেখানে। তাদের এটার কারণ হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, একটা খুবই বিখ্যাত থিঙ্ক ট্যাঙ্ক, তাদের একটা রিপোর্টে বেশ কিছু তথ্য এসেছে, তারা সেটা সরেজমিনে পরীক্ষা করতে গিয়েছিলেন সেখানে এবং সেটা সত্যতা তারা পেয়েছেন। এবং এটা ফিসফাস খানিকটা শোনা যাচ্ছিল, কিন্তু আইসিজি খুব ক্লিয়ারলি বলছে তারা মনে করে এটা সত্য। এবং আবারও বলছি, বিবিসি বাংলার রিপোর্ট বলছে তারা সেখানে গিয়ে এটা সত্যতা পেয়েছে। ঘটনা হচ্ছে এরকম যে ওখানে থাকা রোহিঙ্গারা এখন মনে করছেন তাদের সশস্ত্র হয়ে ট্রেনিং নিয়ে আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করা। আমরা খেয়াল করি, আমরা রাখাইন প্রভিন্স নিয়ে দীর্ঘদিন থেকে কথা বলেছি এবং এই রাখাইন প্রভিন্স মিয়ানমার জান্তার হাত থেকে মুক্ত করে নিজস্ব নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে আরাকান আর্মি। এখন রোহিঙ্গারা তাদের ট্রেনিং নিয়ে আরাকান আর্মির সাথে যুদ্ধ করবে। এবং একজন এই রিপোর্টটাতে, যেটা বিবিসি বাংলার আপনাদেরকে দেখতে বললাম, সেখানে একজন রোহিঙ্গা শরণার্থী তিনি তার পরিচয় হাইড করে বলছেন শব্দটা যে জিহাদ করতে হবে, তাদেরকে জিহাদ করে তাদের যে ভূমি আছে সেটা মুক্ত করতে বলা হচ্ছে এবং সেটাকে তারা সঠিক পথ বলে মনে করে। আমরা দীর্ঘদিন থেকে জানি এই আলাপ আছে, এটা কতটুকু সত্যতা মিথ্যা সেটা অন্য আলোচনা, আলাপ আছে এবং নিশ্চয়ের ক্ষেত্রে খানিকটা সত্যতাও আছে। এখানে বিবিসি বাংলা এসে বলল যে তারা সরেজমিনে ওখানে কথা বলে নিশ্চিত হতে পেরেছে ওখানে তিনটা অন্তত গ্রুপ খুবই ক্রিয়াশীল আছে। এগুলোর নাম আমরা, দুটো নাম আমরা অনেকেই জানি, আরসা এবং আরএসও। ইসলামিক মাহাজ নামে একটা সংগঠনের অস্তিত্ব সেখানে আছে এবং এছাড়া ARA নামে আরেকটা সংগঠনের অস্তিত্ব পাওয়া গেছে। এই সংগঠনগুলো রীতিমতো ট্রেনিং নিচ্ছে, মানে এখনও সশস্ত্র না হলে কিছু ফিজিক্যাল, আমরা জানি যে কেউ যখন যুদ্ধ করতে যায় তার কতগুলো ফিজিক্যাল ট্রেনিং হয় ফিটনেসের জন্য, সেগুলো তারা সীমান্ত এলাকায় নিচ্ছেন বলে তথ্য। এবং আরও ইন্টারেস্টিং কথা যেটা, সেটা হচ্ছে ওখানকার একজন বাঙালি বলছেন যে কেউ কেউ ওপারে গিয়ে যুদ্ধ করে আবার ফেরত আসছেন, 20 জন 50 জন যাচ্ছেন, যুদ্ধ করছেন, আবার ফিরে আসছেন, এই পরিস্থিতিও আছে এই রিপোর্টে বলা হচ্ছে।
স্বাভাবিকভাবে যেটা হয়, রোহিঙ্গা বিষয়ক বাংলাদেশের যে কমিশনার আছে তার সাথে কথা বলা হলো, তিনি আউটরাইট এটা অস্বীকার করলেন যে এরকম কিছু না, কোনোভাবে এটা করছে না, এটা করারই কথা, এটা বলারই কথা। কিন্তু ওই রিপোর্টে বলা হচ্ছে বাংলাদেশ সরকার তাদেরকে পেট্রোনাইজ করছে এবং সেখানে নিরাপত্তার দায়িত্বে থাকা আর্মস পুলিশ ব্যাটালিয়নের যিনি চিফ আছেন তিনিও স্বাভাবিকভাবে অস্বীকার করছেন। তারা বরং কিভাবে আরসার এসোর লোকজনকে ধরপাকড় করেছেন সেই তথ্য দিলেন এবং এইসব ক্ষেত্রে খানিকটা সত্য তথ্য আছেও, প্রধান নেতা কেউ কেউ গ্রেফতার হয়েছে সরকারের হাতে। মোটা দাগে তাহলে ব্যাপারটা এইরকম দাঁড়ালো যে বাংলাদেশ সরকার এনকারেজ করছে রোহিঙ্গাদেরকে, তারা সশস্ত্র ট্রেনিং নেবে, অস্ত্র নেবে। এখন এই অস্ত্র কোত্থেকে কিভাবে যাবে আমরা বুঝতে পারি নিশ্চয়ই। রোহিঙ্গাদের সাথে মানে রোহিঙ্গাদের কাছে অস্ত্র যাওয়ার পথ মিয়ানমারের দিক থেকে নেই, বা তারা এমন কোনো জায়গায় নেই যার সাথে অন্য কোনো দেশের বর্ডার আছে, তারা বাংলাদেশে আছে। তাহলে টেকনিক্যালি ব্যাপারটা এরকম দাঁড়ালো যে বাংলাদেশ হয়ে তাদের হাতে অস্ত্র যাবে, সেই অস্ত্র নিয়ে তারা আরাকান আর্মির সাথে ফাইট করবে, ফাইট করে তাদের মাতৃভূমি, তারা জিহাদ শব্দটা ব্যবহার করছে, আমি আবারও এটা উল্লেখ করছি, করে তারা মাতৃভূমি উদ্ধার করবেন, এই হচ্ছে তাদের প্ল্যান। এবং ওখানে আরেকটা পরিসংখ্যান দেওয়া আছে, খুবই কম্প্রিহেন্সিভ রিপোর্ট ওটা, এটাও খুবই অ্যালার্মিং। 13 লাখ রোহিঙ্গা আছে, তার মধ্যে 34%, আমরা 1/3 যদি গ্রসলি ধরি, যারা ইয়াং পিপল, তার মানে আমরা সংখ্যাটা খেয়াল করছি 4 লাখের বেশি, মানে এরও 1/4। আমরা একটা কথা মনে রাখবো যে এরকম একটা অত্যাচারিত জাতিগোষ্ঠী যারা অত্যন্ত ছোট একটা জায়গায় গাদাগাদি করে, পৃথিবীর সবচেয়ে বড় একক শরণার্থী শিবির কিন্তু কুতুপালং, খুব ছোট্ট এলাকায় 10 লক্ষ মানুষ ওখানে থাকে, এদের মধ্যে এই প্রবণতা তৈরি হতে পারে এবং তার দেশ সে মুক্ত করতে চায় অস্ত্র পেলে, এটাও তাদের জায়গা থেকে খুবই ন্যায্য একটা চাওয়া। সুতরাং এই 4 লাখের মধ্যে অর্ধেক পেয়ে যেতে পারে, 2 লক্ষ, বিরাট সংখ্যা। 1/4 যদি পায় 1 লক্ষ, 1 লক্ষ রোহিঙ্গা বা 50,000 রোহিঙ্গাও যদি রাজি হয়, সেটা আরাকান আর্মির সাথে তাদের একটা ভালো সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হতে পারে। বহুদিন বলেছি এ প্রসঙ্গে, যখন বাংলাদেশ সরকার বলছিল যে রোহিঙ্গাদেরকে তারা পাঠিয়ে দিতে, ওখানে করিডোরের মাধ্যমে ওখানে থেকে যাওয়া লোকজন রোহিঙ্গাদের কাছে খাবার পাঠাবে ইত্যাদি ইত্যাদি, যাতে রোহিঙ্গারা চলে না আসে, করিডোরের প্রশ্নে আলাপটা হচ্ছিল, তখন প্রায়ই বলতাম রাখাইনের বুদ্ধিস্টদের সাথে রোহিঙ্গাদের ঐতিহাসিক খারাপ সম্পর্ক আছে, কিন্তু জান্তা বিরোধী লড়াইয়ে এটার অবস্থা আরও খারাপ হয়ে গেছে, কারণ এই লড়াইয়ের শেষ দিকে রোহিঙ্গারা জান্তার হয়ে লড়াই করেছে আরাকান আর্মির বিরুদ্ধে, এবং জান্তারা ওখান থেকে পালাতে বাধ্য হওয়ার পর প্রচুর রোহিঙ্গা গ্রামে আরাকান আর্মি ম্যাসাকার করেছে। তার কারণেই ইনফ্যাক্ট 24 থেকে এখন পর্যন্ত এই যে 1,30,000-এর কথা বলা হয়, সেই রোহিঙ্গারা বাংলাদেশে এসছে। অবশ্য বাংলাদেশের কেউ কেউ রোহিঙ্গাদেরকে ফেরত পাঠিয়ে দেবেন টিবেন অনেক খোয়াব দেখেছিলেন, দ্বিতীয় নোবেল লোডিং ডক্টর ইউনূসের জন্য এই আলাপ তুলেছিলেন। যাই হোক, সেদিকে এখন আর যাচ্ছি না।
তাহলে আমরা খেয়াল করি তাদের ঐতিহাসিক বৈরিতা আছে। এখন বাংলাদেশ সরকার তাকে পেট্রোনাইজ করছে তাকে ওখান থেকে সরানোর জন্য। এটা বোঝার জন্য আর কোনো সমন্বয়ক বা স্ট্র্যাটেজি বোঝার দরকার নাই। আরাকান আর্মির অনিবার্য টার্গেটে এই রোহিঙ্গারা পড়বে এবং প্রিএমটিভ অ্যাটাকও হতে পারে। তারা যদি পরিমাণ তথ্য জেনে থাকে তারা আমাদের এখানে আগে ভাগেই আক্রমণ করতে পারে এবং একেবারেই বর্ডারে তারা এখানে ঢুকে যাবে না বলা যায় না। যদিও আমাদের একটা নিয়মিত সেনাবাহিনী আছে, আমরা সেটা দিয়ে যদি সেখানে মোটামুটি চেষ্টা করি তাদেরকে সেফগার্ড করার জন্য, সেটা হয়তো সহজ হবে না, কিন্তু একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয়ে গেল এবং তাদের দেশ থেকে খুব ইজিলি বাংলাদেশের একটা বড় অঞ্চল তাদের আর্টিলারির রেঞ্জের মধ্যে থাকবে। তো সেগুলো যদি হতে থাকে তাহলে তাদের জন্য খুব সোজা একটা পরিস্থিতি তৈরি করছে এবং বাংলাদেশ আরাকান আর্মির আক্রমণ ডেকে আনছে এটা মনে হতেই পারে একদম খোলাখুলিভাবে। তাহলে খেয়াল করছি আমরা একটু যদি আসি যে একটা করিডোর করার পরিকল্পনা হয়েছে, সেই করিডোর করার পরিকল্পনা যে শেষ হয়েছে তা আমরা এখনও নিশ্চিত নই। প্রধান উপদেষ্টা তার ভাষণে এটা নিয়ে কথা বলেছেন এবং তিনি এটার প্রয়োজনীয়তার আলাপ করেছেন। এটাকে করিডোর বলেন না তারা, অন্য কিছু বলেন, নানান কিছু প্যাসেজ, চ্যানেল ইত্যাদি ইত্যাদি। তারা সেটা করলেন কি না করলেন সেটা পরে দেখা যাবে। তারা ধরে নিলাম যে এখন যদি সেখান থেকে সরে আসে তাহলে এখন নতুন যে বাস্তবতা তৈরি হয়েছে, আবারও বলছি এটার সাথে বাংলাদেশ সরকার ইনভলভড আছে, এই কথা বলা হচ্ছে। এই আলাপ আমরা আমাদের মধ্যে করেছি যে চাইলেও এরকম কেন করা হচ্ছে না। তাহলে অন্তত একবার জিয়াউর রহমানের সময় যখন রোহিঙ্গারা এসেছিল তখন এ ধরনের আলাপ আছে যে তিনি এই ধরনের একটা হুমকি মিয়ানমারকে দিয়েছিলেন, তুমি যদি এদেরকে ফেরত না আনাও তাহলে আমি কিন্তু এদেরকে অস্ত্র দিয়ে তোমার ওখানে পাঠাচ্ছি। সেই কৌশল কি আজকের পৃথিবীতে, কোন ওই কালে এটা কাজ করেছিল বলে আজকের পৃথিবীতে এটা কাজ করবে, এগুলো খুবই মানে অর্ডিনারি বোকা ধরনের চিন্তা। কারণ আজকের মিয়ানমারের পেছনে চায়না আছে। আমরা বহুবার বলেছি, আমরা জানি যে চায়না জান্তার সাথেও আছে, চায়না আরাকান আর্মির সাথেও আছে। ফলে আরাকান আর্মি যখন এটা জিতে নিয়েছে জায়গাটা, এটা যে চায়নার পরাজয় হয়েছে তা না, চায়নাও জিতেছে। মানে এখানে যদি জান্তা আবার কন্ট্রোল নিতে পারে, এটা ঘুরে ফিরে তার হাতেই হয়। কিন্তু বাংলাদেশ এখানে যদি ইনভলভড হয় এবং অবশ্যই আমেরিকার হয়ে, আমেরিকার স্বার্থ এখানে এখন খুব ভালোভাবেই আছে, যদি সেটা হয়ে থাকে, জাতিসংঘ যেহেতু আগে করিডোর চেয়েছিল, তারা এখানে খুবই অ্যাক্টিভ, সেটা যদি হয়ে থাকে এটা সমস্যা তৈরি করবে। চায়নাও চাইবে না এখানে কোনোভাবেই আমেরিকা এসে প্রবেশ করুক। এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে আমরা আসলে দাঁড়িয়ে আছি এবং আরাকান আর্মিকে দিয়ে আক্রমণ করিয়ে একটা লো ইন্টেন্সিটি যুদ্ধ শুরু করে দিয়ে সেই নির্বাচন ঠেকানো যায় কিনা, কারণ আস্তে আস্তে নির্বাচন ঠেকানোর সব পথ বন্ধ হতে শুরু করেছে। একমাত্র পথই এটা রয়েছে, এটা আমি অনেক দিন থেকে বলছি, সবচেয়ে মানে এটা হলো আলটিমেট, যদি পারে সেই আলটিমেট পথের দিকে তারা যাচ্ছে কিনা আমরা নিশ্চিত নই। আর শেষ কথা যেটা, এই ধরনের কনফ্লিক্টে বাংলাদেশকে খানিকটা হলেও জড়াতে হবে কি না বিশ্ব পরিস্থিতির কারণে, সেটা আরেক আলাপ, স্ট্র্যাটেজিক আলাপ, জিওপলিটিক্যাল আলাপ। সেরকম কিছু যদি করতে সেটা এইরকম সরকারের অধীনে থেকে সেটা হতে পারে না, কারণ এতে নির্বাচন অনিশ্চিত হয়ে যাবে। একটা নির্বাচিত সরকার যদি আসে এবং সেই পরিস্থিতিতে যথেষ্ট আলাপ আলোচনার মাধ্যমে যদি এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়া হয়, সেই ক্ষেত্রে সেটা বরং রাষ্ট্রের জন্য ভালো কিছু হবে। এই সরকার কোনোভাবেই যেন মিয়ানমার ইস্যুতে কোনো পদক্ষেপ নিতে না পারেন, আমাদের জায়গা থেকে সেই শোরগোল জারি রাখতে হবে।